আসসালামু আলাইকুম। শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি ১৮তম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রার্থীর সেই সকল প্রতিনিধি দল যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সুষ্ঠুভাবে দ্রুততম সময়ের মধ্যে সম্পন্ন হবার জন্য NTRCA অফিস এবং মন্ত্রণালয়ে নিয়মিত যোগাযোগ করছেন বা খোঁজখবর নিচ্ছেন। সেই সকল প্রতিনিধি দলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং আপনাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা। সকল ১৮তম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রার্থী বা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশীদের পক্ষ থেকে আপনাদেরকে বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা যে ৫ দফা স্মারকলিপি বা দাবি NTRCA অফিসে প্রদান করেছেন, এটা অবশ্যই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য খুবই ফলপ্রসূ এবং খুবই প্রশংসনীয় একটা উদ্যোগ। তা আপনারা যে ৫টি দফা পেশ করেছেন, এই ৫টি দফা কি এবং এটি যারা এই ভিডিওটি দেখছেন তারা এই ৫টি দফাকে কিভাবে গ্রহণ করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রথম দফা হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পুলিশ ভেরিফিকেশন বাতিল করতে হবে। আসলে এটা হচ্ছে আপনাদের প্রথম দফা। এই প্রথম দফার দাবির সাথে আপনাদের হয়তো NTRCA একমত হবে না, কিন্তু এই পুলিশ ভেরিফিকেশন যাতে কমিটির হাতে না যায় এটা নিয়ে কিন্তু আপনাদের ইতোমধ্যেই সুখবর চলে আসছে যে মন্ত্রণালয় এই বিষয়ে অনুমতি দিচ্ছে না, অর্থাৎ পুলিশ ভেরিফিকেশনের যে দায়িত্ব সেটা NTRCA এর হাতেই থাকবে। দ্বিতীয়টি হচ্ছে ৩৫ ঊর্ধ্ব কোনো অবৈধ নিয়োগে বিশেষ গণবিজ্ঞপ্তি দেয়া যাবে না। তো একথা আমি আবারও বলছি যে আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা আগে হবে, এরপরেই যদি কোনো বিশেষ গণবিজ্ঞপ্তি হয় বা বদলির কার্যক্রম তারপরে হবে। আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে হবে। ৩ নম্বর দফা হচ্ছে ভাইবা কার্যক্রম শেষ করে দ্রুততম সময়ের মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। আপনারা জেনে খুশি হবেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি অতি অল্প সময়ের মধ্যেই অনুষ্ঠিত হবে বা প্রদান করবে। আপনারা খুব অল্প সময়ের মধ্যেই রেজাল্টের খুব অল্প সময়ের মধ্যেই আপনারা এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পেতে চলেছেন। ৪ নম্বর দফা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে অটো এমপিও চালু করতে হবে। এটা আসলে খুবই যুক্তিসঙ্গত একটা দাবি, কারণ আপনারা যখন যোগদান করবেন, এই যোগদানের পরে আপনারা জানেন প্রায় ৩৫ ধরনের কাগজপত্র আপনাদেরকে সাবমিট করতে হয়। এরপরে দেখা যাচ্ছে যে আপনি এক মাস পরে বা ২ মাস পরে দেখলেন যে আপনার এমপিওর যে আবেদন, সেই আবেদনটা রিজেক্ট হয়ে গেছে, তখন কিন্তু আবার ২ মাস আপনাকে অপেক্ষা করতে হবে। তাহলে এই যে এইভাবে কিন্তু কয়েকবার রিজেক্ট হইলে দেখা যাচ্ছে যে আপনার যে শিক্ষকতা জীবন সেটা শুরুতেই আপনার খুব খারাপ লাগবে বা আপনি খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাবেন, যার কারণে আপনার এই চাকরিটা ভালোও লাগবে না। আপনি তখন আপনার কাছে মনে হবে এই চাকরিটা অভিশাপ। এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাদের ১৮তম শিক্ষক নিবন্ধনধারীদের জন্য অবশ্যই অবশ্যই অটো এমপিওটা খুবই জরুরি। এরপরে পঞ্চম যে দফা সেটা হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তির পর বদলির কার্যক্রম করতে হবে। অর্থাৎ আপনাদের যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা প্রদান করবে, এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পরেই আপনাদের যারা বদলি, আসলে বদলিটা সবার জন্যই প্রয়োজন, এটা আসলে আপনারা মানেন বা না মানেন, এটা কিন্তু আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি একটা বিষয় যে বদলিটা, এবং এটা অবশ্যই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পরে সবার জন্য এই যারা NTRCA দ্বারা সুপারিশপ্রাপ্ত হচ্ছেন তাদের জন্য বদলিটা খুব জরুরি এবং দ্রুততর সময়ের মধ্যে কার্যকর হওয়া দরকার। তো আপনারা এই যে ৫ দফা জানতে পারলেন, এই ৫ দফা আসলে কতটা যুক্তিসঙ্গত আপনাদের কাছে মনে হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সম্পর্কে সকল তথ্য পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।